আসসালামু আলাইকুম, POSITIVE BANGLADESH-এ আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। যে ভিডিওটি আমরা করছি, এই ভিডিওটি আমরা ফেনীর ছাগলনাইয়া উপজেলার শুভপুর ইউনিয়নের দক্ষিণ বল্লভপুর থেকে আমরা এই ভিডিওটি করছি, যেখানে আমরা হাঁটছি। আপনারা দেখেন পানির আমার কোমর পর্যন্ত এখনও পানি রয়েছে এবং বিগত 3-4 দিন। হ্যাঁ, আপনার ঘরটা ডুবেছিল, কোনটা আপনার ঘর? এখনও কি পানি আছে আপনার ঘরে?
এখনো পানি ঘরের মধ্যে এখন তো নামছে।
কোন পর্যন্ত এখানে পানি ছিল, কোন পর্যন্ত?
পানি পানি তুলি পর্যন্ত, একদম তুলি পর্যন্ত, তিন পর্যন্ত।
একদম ওই টিন পর্যন্ত, টিন পর্যন্ত ছিল। তার মানে বিগত 2 দিনে পানি একদম সরছে আর কি, সরছে।
দুদিনে একটু সরছে পানি,
এখনও পানি আপনার কাছে কোমর সমান পানি এখনও অনেক।
এখন কোমর সমান পানি,
এদিকে সামনে তো আরও পানি আছে মনে হয়, আরও পানি।
আরো পানি আছে সামনে, আরো পানি, বাড়তে যেতে পারবে না, গায়ে কাপড় পারবে না, আসে না, আসে না শহরের ওইদিকে।
এবং এইদিকে কিন্তু ত্রাণের গাড়িগুলো আসে নাই, কম আসছে, মূল শহরের ওইদিকে বেশি আসছে ওইদিকে।
আমি ওই বস, আমি ওই যে ফের চাউলাইয়া এটিএমে চাকরি করি।
কি আপনার ত্রাণ লাগবে? লাগবে? এই এই ভাই, এই ইয়া ভাই, উসমান ভাই, এই এই ড্রাইভার ভাই, এই ভাই, এক প্যাকেট খাবার নিয়ে আসেন, এই জায়গায় দিতে হবে। মুরব্বী নামতে পারছে না, এক প্যাকেট খাবার। আমার কথা বলেন, আমার কথা বলেন, বলেন এক প্যাকেট লাগবে, এক প্যাকেট নামতে পারতেছে না, বলেন। আপনি নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন। গাড়ি যাচ্ছে না। আমরা গাড়ি নিয়ে এদিকে যাওয়ার চেষ্টা করছিলাম, গাড়িটা আবার ব্যাকে দিয়েছে। আমরা এখন নৌকা যদি পাই তাহলে নৌকায় দেখি কতটুকুই করা যায়। এখনও পানি এখানে যথেষ্ট রয়েছে এবং আমরা এখনও বলছি এই ভিডিওর মাধ্যমে যে এখনও যারা ত্রাণ নিয়ে আসবেন, তাদেরকে বারবার বলছি, এখানে এখন কিন্তু অনেক পানি, আপনি দেখছেন এই জায়গাটা কিন্তু অনেক পানি, অর্থাৎ আমার কোমর সমান পানি। যারা এখন ত্রাণ নিয়ে আসবেন তারা কিন্তু এই সাইডটায় আসেন। ফেনীর মূল শহরে অনেক ত্রাণ আসছে, প্রচুর ত্রাণ আসছে ফেনীর মূল শহরে, কিন্তু ত্রাণ নাই কিন্তু এই যে ছাগলনাইয়া উপজেলা, শুভপুর ইউনিয়ন এই সাইডটাতে নাই। আমরা রয়েছি দক্ষিণ বল্লভপুরে এবং দেখুন পানি কিন্তু এখনও পর্যন্ত, দেখুন আমি পুরা পানির মাঝখানে। এই প্যাকেটগুলো এই যে, এই যে, এই জায়গা, এই জায়গা ভাই, এই ভাই, এই যে, এই যে, এই যে, এই, এই, এই জায়গার জন্য নিয়ে আসতে বলছিলাম, এই যে এই জায়গার জন্য নিয়ে আসেন না, এখানে এই বাসার জন্য, এই বাসার জন্য। কই? হ্যাঁ, এর কাছে দিছে তো, ওই যে উপরে দিছে, ওই যে মুরব্বী, মুরব্বী পাই নাই, মুরব্বী চাচ্ছে যে। তুমি যাও, যাও আরেকটা নিয়ে আসো, যাও, ওই যে উপরের জন্য আরেকটা নিয়ে আসো।
একটা দাবি। ইয়ে এটা তো মরব কোথায়?
আপনারা একটা জিনিস দেখবেন, দোতলা বাড়ি, নিচতলা দেখেন এখনও পানির নিচে নিচতলাটা, এবং এখানে যেতে হলে খুবই কষ্টসাধ্য। এই দোতলায় যারা বসে আছে মুরব্বী এবং শিশু, তারাও কিন্তু ত্রাণ পায়নি, তাদের জন্য ত্রাণ পাঠানো হয়েছে, আবার পাঠানোর চেষ্টা করা হচ্ছে। তো এই মানুষগুলো আসলে, এই যে আমি সামনে আরও পানি, এখানে কিন্তু আরও গভীর, আমি কিন্তু এই জায়গা থেকে নিচেই কিন্তু আরও যেতে পারছি না, এখানে আরও গভীরতা রয়েছে, অর্থাৎ এই জায়গায় কোমরের উপরে পানি। হ্যাঁ, অনেক পানি এই পর্যন্ত আমি চেষ্টা করছিলাম কিন্তু যেতে পারছে না। এইদিকে যেতে হলে খুবই কষ্টদায়ক। এই যে আমি সর্বোচ্চ নিচে এই পানি এখন অবস্থান করছি, এখনও পর্যন্ত এই সাইডে এর চেয়েও পানি আছে। আমরা যে পানি এখন দেখছি,
না আসলে তো আগে এই গাছের আর কত
মানে পানিটাকে হঠাৎ রাত্রে ঢুকছে,
হ্যাঁ, রাতে 9টার দিকে একবারে ঢুকি এমন স্রোত এদিকে যে স্রোত এদিকে থেকে আসে।
পানির স্রোত ছিল না তখন। আচ্ছা আচ্ছা, এদিকে এখানে তো এমনি কোনো বাচ্চা টাচ্চা এরকম তো কোনো ক্ষয়ক্ষতি তো কারোর হয়নি।
না না, এরকম ক্ষয়ক্ষতি হচ্ছে না, না ঘর দুয়ার সব নষ্ট হয় যায়।
তার আরেকটা কারণ হলো এদিকে ম্যাক্সিমাম বাড়িগুলোই হলো পাকা বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে মানুষের যে বাড়ি ঘরদোরগুলো এগুলো ম্যাক্সিমাম পাকা বাড়ি এই জায়গাটা পর্যন্ত, কিন্তু একটু আরও একটু ভিতরে গেলে হয়তো টিনের বাড়ি টাড়ি পাওয়া যাবে, তারা ক্ষতিগ্রস্ত। কিন্তু এখানে ম্যাক্সিমাম বিল্ডিংয়ের বাড়ি, টিনের বাড়িগুলো হয়তো বেশি ক্ষতিগ্রস্ত, আর ম্যাক্সিমাম বিল্ডিংয়ের বাড়ি হতে হ্যাঁ অনেক পানি ছিল।
আমরা টিনের বাড়িটা
এই বিল্ডিং হতে সবাই মোটামুটি দোতলায় যে বা ছাদে গিয়ে আশ্রয় নিতে পেরেছে। পানিটা রাত 9টার দিকে হঠাৎই এই পানিটা আসছিল। তো এখনও পর্যন্ত আপনারা যারা ত্রাণ নিয়ে আসবেন তাদের কাছে অনুরোধ, আপনারা এই সাইটগুলোতে যদি আপনারা আসেন তাহলে আপনারা যারা মূলত যে বানভাসী এখনও যে বন্যা কবলিত হয়ে রয়েছে তারা এখনও পর্যন্ত তারা কিন্তু এই ত্রাণগুলো পাবে। তো আপনাদেরকে আমরা চেষ্টা করছি যে সমস্ত আপডেটগুলো। আরেকটাই হলো যে এখানে তো কোনো ইলেকট্রিসিটি নাই এবং আমাদের ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে এবং আমরা কোনো আপডেট দিতে পারছি না, কারণ এখানে ইলেকট্রিসিটি নেই। এই কারণে যে আপনারা এখনও অনেক মিটার মানে ইলেকট্রিসিটি মিটারই কিন্তু পানির নিচেই রয়েছে, যে কারণে কিন্তু ইলেকট্রিসিটি এখানে দেওয়া সম্ভব না। আরও 10 দিন পর্যন্ত এই পানিটা না নামা পর্যন্ত কিন্তু এখানে পানি নামবে, ইলেকট্রিসিটি অফিসের লোকজন সরজমিনে চেক করবে, তারপরে কিন্তু এখানে হয়তো ইলেকট্রিসিটি দিতে পারবে। তার আগ পর্যন্ত কিন্তু এই এলাকার মানুষ কিন্তু নির্ভরশীল হলো মোমবাতির উপরে। যারা এখন আসবেন এদিকে তারা কিন্তু মোমবাতি নিয়ে আসবেন, মোমবাতি এবং আপনারা মানে রাত্রের আধারকে আলো করার জন্য মোমবাতি, কুপি এই টাইপের জিনিসগুলো নিয়ে আসতে পারেন। আর খাবার, শুকনো খাবার অনেক আসে, ভেজা খাবারই সম্ভব, কারণ এখানে কিন্তু রান্না করাটাও কষ্টকর। অনেকেই যদি রান্না করা খিচুড়ি, বিরিয়ানি বা সাদা ভাত নিয়ে আসতে পারে সেটার জন্য আরও সুবিধা হয়, কারণ এখানে রান্না করাটা, এখানে আগুন জ্বালানোর ব্যবস্থাটাও খুব কম এখন।
এখন তো পানি অনেক কমছে, এখানে দুইজনে ঠাই যাইতো না।
এখানে এখন পানি অনেক কমছে, যেটা বলা হচ্ছে যে এখন পানি এখানে অনেক কমছে, কিন্তু এখানে এই দুইজনও মানে দুইটা মানুষের সমান ছিল এই জায়গাগুলো। আপনারা যে গাছগুলো দেখছেন, এই কলা গাছটা আছে, এগুলোর উপরে পানি ছিল। এবং প্রথম যখন পানি ঢুকছে, প্রথম যখন পানি আসে তখন পানির স্রোত অনেক বেশি ছিল। মানে আমাদেরকে যেটা জানানো হলো যে রাত 9টার দিকে পানিটা আসছে, রাত 9টার দিকে পানিটা আসছে এবং এই পানিটা অনেক স্পিডে আসছে।
অনেক স্পিডে আসছে। এবং এখানে পানিটা আসছিল কোন জায়গায়? ফেনী নদী দিয়ে
নদী থেকে এইদিকে স্রোত বেশি।
পানিটা এই দিক থেকে আসছে, মানে ছাগলনাইয়া দিয়ে আসছে।
হ্যাঁ, এদিক থেকে আছে। হ্যাঁ, ছাগলনাইয়া দিয়ে আসি একবার এদিকে শেষ।
ছাগলনাইয়ার ওই পাশে কোন নদী আছে ওইটা?
ওই যে আপনার ফুলগাজী পরশুরামের এই নদী।
পরশুরাম নদী।
হ্যাঁ,
আচ্ছা, ওই নদীতে পানিটা ঢুকছে।
পানিটা আইসে এদিকে।
আপনি দেখছেন যে বাড়ি কিন্তু দোতলা, নিচতলা পানির নিচে এখনও রয়েছে।
এখনো
এবং এখানকার দেখেন দোতলা বাড়ি হলে কী হবে, এখানকার মানুষ তো আগুন জ্বালাইতে পারছে না, তার মানে এখানে ইলেকট্রিসিটি নাই, গ্যাস নাই। এখন এই মুহূর্তে কিন্তু বাইরে বেরোনোর উপায় নাই। সুতরাং এদেরকে কিন্তু এখন খাদ্য খাবার না দিতে পারলে আপনার সবচেয়ে যেটা জরুরি ব্যাপার বলা হচ্ছে যে ভাত, খিচুড়ি, বিরিয়ানি, তিহারি এই টাইপের খাবারগুলো, কারণ দীর্ঘদিন ধরেই এরা কিন্তু এই শুকনো খাবার খাচ্ছে। দেখেন পানির লেয়ারটা ওই পর্যন্ত ছিল এবং পানি কিন্তু দ্রুত সরে গেছে, এটাও ঠিক। পানি হয়তো 1 থেকে 2 দিনের মধ্যে নেমে গেছে, অনেকটা
আজকে দুই দিনে ইয়াটা একটু কমছে।
কমছে।
এখানে আমরা ঠাই আছি দিয়া, আমরা হাসুরি হাসুরি এদিকে গেছি।
দেখেন এই যে এখানে একটা প্রতিষ্ঠান মিরপুর জেনারেল হসপিটাল ঢাকা, এই প্রতিষ্ঠানের মাধ্যমে কিন্তু বেশ কিছু ত্রাণ আসছে।
তুমি এখান থেকে কথা বলো না একটু।
এবং এই আচ্ছা, আপনাদের এখানে পানিটা ঢুকছে কবে?
আমাদের এখানে আমি আজকে কিন্তু ঢাকা থেকে আসছি, আমি আসতে পারিনি, আমি ঢাকা থেকে আসছি।
আপনি ঢাকা থেকে আসছেন, আপনি শুনছিলেন কবে ঢুকছে?
আমি শুনছি মানে গত শুক্রবার দিন আমি ঢাকা থেকে ফেনী পর্যন্ত আসছিলাম, এদিকে আসতে পারিনি, এদিকে আসতে পারিনি, আবার চলে গেছে।
এদিকে আর আসতে পারেন নাই, তারপরে চলে গেছেন।
ঢুকছে বুধবারে রাত থেকে, বুধবারে
আচ্ছা আচ্ছা,
বুধবারের রাত্রে থেকে পানি উঠছে।
পানি।
ওই যে আমাদের এই যে রুবেলু, তো তাই ওই রুবেলু আসতেছে, পারে নাই, ফিরে চলে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, এখন ওই পানিটা যখন ঢোকে তখন আপনি ছিলেন,
হ্যাঁ
হ্যাঁ, হচ্ছে।
পানিটা যখন ঢুকছে ওটা তো বৃষ্টি উপর, মানে বৃষ্টি হচ্ছিল ওই সময় নাকি?
হ্যাঁ, বৃষ্টিও পানি এমনি ঢুকে গেছে।
বৃষ্টি হচ্ছে আর পানিটা বাইরে পানি,
এই সকালবেলায় মনে করেন
বাইরের পানি, মানে এটা ইন্ডিয়ান পানি, ইন্ডিয়ান পানি
ইন্ডিয়ান পানি।
ইন্ডিয়ান পানি, সব ইন্ডিয়ান পানি।
আসছে। ইন্ডিয়ার ওই বর্ডারের ওই ওদের বাঁধ খুলে দেওয়ার পরেই এই পানিটা আসছে।
ওই যে ফুলগাজী পরশুরাম যে বানভাঙ্গা, ওই বানভাঙ্গার দিকে আপনার হ্যাঁ, আরো এদিকে থেকে বান টান সারে।
মানে ফুলগাজী পরশুরাম, তাহলে ফুলগাজী পরশুরাম ওই দিক তো তাহলে আরও বেশি পানি এখনো থাকার কথা।
হ্যাঁ, অনেক বেশি পানি,
ওইদিকে ওদিকে অনেক পানি, না, ওইদিকে ওইদিক কিন্তু আমাদের থেকে উঁচা, কিন্তু
উঁচু, ওই পানিটা সরে চলে এসছে,
পানি সব আমরা
পানিটা এদিকে চলে আসছে,
মানে
খাতে আসছে।
কিন্তু
ওদের হয়েছে কিন্তু পানিটা চলে আসছে।
হ্যাঁ,
চলে আসছে।
এখনও আপনাদের এখান থেকে আরও খারাপ অবস্থা রয়েছে যারা ওইদিকে,
আরো পশ্চিম দিকে দক্ষিণ
আরো পশ্চিম দিকে গেলে আরো এদিকে এতটুকু
মানে ফেনী, হ্যাঁ
বন্দিয়া, তারপর দিয়ে আপনার কুমা, তারপর হলো যে বোলাদম, জয়পুর, শিবনগর, শিবপুর, শিবনগর, এগুলো সব জায়গায় পানি নিচে এখন।
গোলাদম, শিবনগর, শিবপুর সব জায়গায়।
এখন পানির নিচে।
হ্যাঁ, আরো বেশি কষ্টে আছে।
আমাদের থেকে ওরা আরো নিচু, ওদের এখনো।